কাউ কই? মোটরসাইকেল কই? মোটরসাইকেল কই?
যাচ্ছে।
ফুটবল কই?
ওটা ফুটবল।
এটা ফুটবল। পুতুল কই? পুতুল।
ফুটবল এটা।
এটা তো গাড়ি, এটা তো গাড়ি। হাঁস কই? হাঁস,
এটা ঘাস।
হাঁস। তোমার ইয়েলো কার কই? Yellow car?
এটা গায়ে আছে।
অরেঞ্জ কই? অরেঞ্জ।
দেখই ঘাস দেখই।
তোমার অরেঞ্জ কার কই? হোয়াইট কই? হোয়াইট কোনটা? হোয়াইট কোনটা? তোমার ইয়েলো কার কই? আমাকে দিবে গাড়ি একটা? আমাকে একটা দিবে?
এটা
এই তো। হাতি কই? হাতি কই? ডাক কই? হাঁস কই? হাঁস।
এটা আসা।
হাতি কই? হাতি কই?
হাতি হাতি কই?
এই তো হাতি। গরু কই? গরু।
এটা হাম্বা।
এই তো হাম্বা। কার কই?
হাতি কই?
ইয়েলো কার কই?
হাতি।
এই তো হাতি, হাতি। এটা কি?
পেন পানাই।
এটা কি? এটা কি? সুপারম্যান।
সুপারম্যান।
সুপারম্যান। এটা কি? এটা কি? এটা রিমোট, রিমোট।
লিউলিবুট।
হ্যাঁ, রিমোট। ট্রাক কই? ট্রাক।
এটা বাঘ।
ফুটবল কই?
এটা।
ফুটবল। সিংহ কই? সিংহ, সিংহ।
এটা সিংহ।
এটা সিংহ। গুড বয় বলো, গুড বয়।
হাতি।
হাতি। এটা এলিফ্যান্ট, এটা এলিফ্যান্ট।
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 এলিফ্যান্ট। এলিফ্যান্ট।
এটা কি?
ফিশ।
ফিশ। আমরা কথা বলি। এই তো, এটা কি উজাইন? স্পাইডারম্যান। এটা কি? এটা কি? ফিশ। এটা কি?
গাড়ি।
রেড গাড়ি।
রেড গাড়ি।
এটা কি গাড়ি? হোয়াইট গাড়ি।
গাড়ি।
হোয়াইট গাড়ি। এটা কি? এটা বিমান।
বিমান।
হ্যাঁ, এটা অরেঞ্জ গাড়ি। এই তো ব্লু গাড়ি, ব্লু গাড়ি। এটা ব্লু গাড়ি।
ব্লু।
আমাকে একটা ফুটবল দাও, ফুটবল দাও আমাকে। এটা ফুটবল। এটা কি? এটা কি?
কি করো তুমি? কি করো? খেলতেছো? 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 এটা কি হোয়াইট গাড়ি? এটা হোয়াইট গাড়ি। খেলনা আছে? তোমাকে সামনে ডাকতেছে যে। উজাইন, তোমাকে সামনে ডাকতেছে যে।
এটা কি?
বিমান।
এটা হচ্ছে বিমান। এটা কি?
গাড়ি।
গাড়ি।
এটা পাখি।
তুমি কি করো? ধরো ফুটবল জুড়িতে রাখো, বাস্কেটে রাখো, ফুটবল বাস্কেটে রাখো। এটা হচ্ছে ময়ূর। হ্যাঁ? ধরো বক্সে রাখো, এটা বক্সে রাখো, বক্সে রাখো। বলো হাই দাও, হাই হাই। বলো how are you, বলো how are you, বলো I love you, I love you বলো।
Love you.